হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। একজন প্রখ্যাত মনীষী বলেছেন, যারা ভালো মানুষ তাদের কিন্তু আইন জানার প্রয়োজন নেই, কারণ তারা অলওয়েজ ভালো কাজ করে, তারা ভালো চিন্তা করে, মানুষকে ভালো কাজের জন্য উৎসাহিত করে। তাদের আলাদা আইনশাস্ত্র পড়ার প্রয়োজন হয় না। আইন কিন্তু আমাদেরকে ভালো কথার, ভালোভাবে জীবনযাপন করার কথা বলে, অন্যায় কাজ থেকে দূরে থাকার কথা বলে, ন্যায় কাজ করতে বলে। তারা আইনশাস্ত্র পড়া ছাড়াই তারা ন্যায় পথে চলে, অন্যায় করা তাদের পক্ষে সম্ভব নয়। তারা ন্যায়ের জন্যই মনে হয় পৃথিবীতে আসছেন, অন্যায় তারা করতেই পারেন না। তাদের কিন্তু আইনের প্রয়োজন হয় না। তারা অলওয়েজ সৎ কাজ করে থাকেন, তারা সৎ চিন্তা করে থাকেন। তাদের এক্সট্রা আইনশাস্ত্র পড়তে হয় না যে কোনটা নিষেধ করেছে রাষ্ট্র, সমাজ কোনটা নিষেধ করেছে, সমাজ কোনটা অন্যায় করেছে। কারণ তাদের মন হচ্ছে এতটা বিশাল, তারা নিজেরাই বুঝতে পারে এটা অন্যায়, এটা ন্যায়। পক্ষান্তর আমাদের সমাজে এমনও লোক আছেন যারা আইনের কথা শুনলে ভয় পেয়ে যান, কেননা আইন তো অন্যায় করতে নিষেধ করেছে, আর সে তো অন্যায় করে মজা পায়। যখনই তার সামনে কোনো আইনের কথা বলা হয় সে কিন্তু ভয় পেয়ে যায়। যখন আইন তার উপর চাপিয়ে দেওয়া হয় সে কিন্তু ভয় পেয়ে যায়। সে চিন্তা করে আইন আসছে আমার জন্য, তাহলে তো আমি ধরা খেয়ে গেলাম। সে আইনকে অমান্য করার চেষ্টা করে, অ্যাটলিস্ট সে আইনের পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে, সে আইনের দুর্বলতাকে বের করার চেষ্টা করে যে আইনের ফাঁক ফোকর কোথায় আছে, আইনের দুর্বলতাকে সে কাজে লাগানোর চেষ্টা করে। আইন তার জন্য অনেক কঠিন বিষয়, কেননা সে অন্যায়কারী, সে ন্যায়ের কাজ করতে পারে না, যার জন্য আইনের কথা শুনলে তার ভয় হয়। কেননা আইন তো মানুষকে সঠিক কাজের উৎসাহ দিয়ে থাকে, সঠিক কাজ করতে বলে, কিন্তু তার জন্য এটা ইম্পসিবল, খুবই হার্ড। এই ধরনের ব্যক্তিরা কিন্তু সমাজের বিভিন্ন অন্যায় কাজে নিযুক্ত আছেন। আমি একটা উদাহরণ দিব। আমরা কিন্তু প্রতি বছর ট্যাক্স রিটার্ন জমা দিয়ে থাকি। এই ট্যাক্স রিটার্নে কিন্তু এই ধরনের ব্যক্তিরা আইনের দুর্বলতাকে কাজে লাগিয়ে, এই ধরনের অসৎ ব্যক্তিরা আইনের দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা কি করে, তাদের আয় বিবরণী, তাদের খরচ বিবরণী, তাদের সম্পদ বিবরণী, এইগুলোতে তারা কিন্তু বিভিন্ন ধরনের তারা অন্যায়ের আশ্রয় নেয়, মিথ্যার আশ্রয় নেয়, আশ্রয় নিয়ে তাদের সম্পদের বিবরণী, আয় বিবরণী, এখানে তারা ঘাপলা সৃষ্টি করে যেন ইনকাম ট্যাক্সটা কম আসে। তারা আইনের দুর্বলতাকে কাজে লাগায়। কিন্তু অনেক সৎ লোক আছেন যারা সৎ, তারা রিয়েল ট্যাক্সটাই তারা কিন্তু গভর্নমেন্টকে দেন। তাদেরও কিন্তু, তারাও যদি আইনের দুর্বলতাকে কাজে লাগান, তারাও কিন্তু অনেক টাকা ট্যাক্স ফাঁকি দিতে পারেন। আমি ব্যক্তিগতভাবে এরকম অনেক লোক দেখেছি। আমি ঢাকা শহরে প্রায় টোয়েন্টি ইয়ার্স টিচিং প্রফেশনে আছি। আমি অনেক লোক দেখেছি তারা যারা খুবই অনেস্ট, তারা এক টাকা ট্যাক্স ফাঁকি দেন না। তারা যদি চান প্রচুর টাকা ট্যাক্স ফাঁকি দিতে পারেন, কিন্তু তারা দেন না, কেননা এই অন্যায় কাজ করা তাদের জন্য সম্ভব না। তার মানে আমরা বুঝতে পারলাম, যাদের বিবেক জাগ্রত তাদের এক্সট্রা আইন পড়তে হয় না, যাদের বিবেক জাগ্রত নয় আইন তাদের জন্য। যাই হোক, মহান allah তাআলা আমাদের সবাইকে ধর্মের সঠিক বুঝ দান করুক এবং আমরা যেন সবাই ন্যায়ের পথে চলতে পারি এই তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, allah হাফেজ।